আসলে আমি যখন টাইগার মুরগির খামারটা শুরু করি তখন দেখা গেছে আমাদের মাইকিং করতে হয়েছে যে টাইগার মুরগি কী জিনিস কোনো কাস্টমার চিনতো না বা ব্যাপারীরা চিনতো না, বাজারে চিনতো না। আমরা ওই সময় মার্কেটিং করছি যে দেখো এটা টাইগার মুরগি, খাইতে কেমন সুস্বাদু। আর এখন এটা এমন জনপ্রিয় হয়ে গেছে বাংলাদেশে, দেখেন এখন সোনালী মুরগি নাই বললেই চলে। আপনি আমি প্রত্যেক ভিডিওতেই বলি যে আর দুই এক বছর পরে সোনালী মুরগি বাজারে আপনি খুঁজে পাবেন না। এই টাইগারটা দ্রুত বর্ধনশীল, এটা আটত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে গড় এটা এক কেজি চলে আসে। সেক্ষেত্রে এটা খুব ভালো এখন চলতেছে মার্কেটে। আপনি যেখানে মুরগি সেল হয় যান দেখেন সব কিছু কিন্তু টাইগার মুরগি, সোনালি নাই।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি আলামিন ভাইয়ের খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে আলামিন ভাই, ব্যাপক জনপ্রিয় মানুষ। তিনি কিন্তু দীর্ঘদিন যাবৎ টাইগার মুরগির সাথে যুক্ত আছেন। আমরা এই মুহূর্তে আছি তার টাইগার মুরগির খামারে। দেখতে পাচ্ছেন আমাদের পাশে কিন্তু প্রচুর বাচ্চা ব্রুডিং করা হচ্ছে। তার এখানে ছোট বড় মাঝারি সব ধরনের বাচ্চা মূলত এখানে ব্রুডিং করা হয়। এটা মূলত ব্রুডিং শেড। আমরা বিস্তারিত কথা বলছি আলামিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ভাই, আপনি কতদিন হলো টাইগার মুরগি পালন করছেন?
আজকে আমার পাঁচ বছর শেষ, ছয় বছর রানিং চলতেছে।
প্রায় ছয় বছর।
জি, ছয় বছর এই ট্রেডে যুক্ত আছি।
আচ্ছা, তাহলে তো আপনি দীর্ঘদিন যাবত টাইগার মুরগি পালন করছেন।
জি, আমি বাংলাদেশে অনেক আগে থেকে এটা নিয়ে আমরা ই করছি, শুরু করছি। ইনশাল্লাহ দীর্ঘদিন এই এই ট্রেডে আছি আর কাজ করতেছি।
আচ্ছা আলামিন ভাই, আনুমানিক কতজন খামারি আপনার কাছ থেকে বাচ্চা নিয়ে খামার করেছে?
বাংলাদেশে যদি এখন ধরেন যদি পাঁচশো খামারি থাকে, ইনশাল্লাহ মিনিমাম চারশো খামারি আমার হাত থেকে তৈরি হয়েছে।
তার মানে আপনার এখান থেকে অনেক খামারিরা বাচ্চা নিয়ে খামার করেছে। তাদের সাথে কি যোগাযোগ হয় যে আসলে টাইগার মুরগি পালন করে তারা লাভবান কিনা?
আসলে সবাই তো লাভবান হয় না, হ্যাঁ, সবাই তো সাকসেসফুল হয় না। হয়তো যদি একশো খামারি থেকে থাকে তার থেকে সত্তর জন সাকসেসফুল হয়, তিরিশ জন ঝরে পড়ে। এটা তো আপনারা বিভিন্ন জায়গায় যান, দেখেন বা বিভিন্ন ভিডিও করেন, ইনশাল্লাহ মোটামুটি যোগাযোগ আমাদের সাথে হয়, মোটামুটি অনেকেই ভালো আছে।
আচ্ছা, আমাদেরকে বলবেন যে আসলে কোন কারণে টাইগার মুরগিতে লস হতে পারে?
আসলে লস হচ্ছে ম্যানেজমেন্টের উপরে। হ্যাঁ, আপনি যদি কর্মচারীর উপরে ফালাই রাখেন, নিজে যদি পরিচর্যা না করেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার লস হতে পারে। নিজে কেয়ার করতে হবে, নিজে খোঁজ খবর নিতে হবে। আপনি কাজ করতে না পারেন, আপনার কর্মচারীর কাছে জবাবদিহি করেন, হ্যাঁ, যে তুমি যে আমার আজকে সকালে খাবার পানি দিলা কিনা, ভ্যাকসিন করছো কিনা, মেডিসিন মেডিসিন দিলা কিনা, এগুলো খোঁজ খবর নিতে হবে ইনশাআল্লাহ।
সাধারণত কি রোগ হয় এই মুরগির?
টাইগার মুরগির মূলত কোনো রোগ নাই, এর রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো। এর শুধু রোগ হতে পারে ঠান্ডা, ঠান্ডাটা কেয়ার করতে হবে। যদি ঠিকমতো কেউ বোর্ডিংটা করে থাকে, বোর্ডিং যদি ঠিকমতো মেডিসিনগুলো ইউজ করে, টাইম টু টাইম ভ্যাকসিনগুলো দেয়, তাহলে আর কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না।
ভালো ব্রুডিং করা কতটুকু জরুরি?
একটা মুরগির লাইফই শুরু হয় বোর্ডিং থেকে। যতটা ভালো বোর্ডিং হবে ততটা তার প্যারেন্টসটা দীর্ঘদিন টিকবে বা ভালো ডিম দিবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এটাকে বোর্ডিংয়ে ঠিকমতো বোর্ডিং করতে হবে, জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। তারপর বোর্ডিং যদি ভালো হয় ইনশাল্লাহ সে ভালো কিছু করতে পারবে।
আচ্ছা, আপনারা এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর বাচ্চা রয়েছে এবং অনেক বাচ্চা আপনারা ব্রুডিং করছেন। কত হাজার বাচ্চা ব্রুডিং করা হচ্ছে?
আমাদের এখানে আমার আমার খামারে কন্টিনিউ চার পাঁচ হাজার বাচ্চা বোর্ডিং হয়ে থাকে, কারণ আমার বোর্ডিং অর্ডারটাও অনেক বেশি, কারণ আমি বাংলাদেশে দীর্ঘদিন কাজ করতেছি। আর যারা যারা নতুন উদ্যোক্তা বাইরে থাকে বিভিন্নভাবে নতুন যারা পারতেছে তারা বোর্ডিং বাচ্চাটা বেশি টানতেছে। আলামিন ভাই আমরা প্যারেন্টস কর্ম, বোর্ডিংটা তো সমস্যা, আমাকে আপনি দশ দিন বা পনেরো দিন করে দেন। সেক্ষেত্রে আমরা এই জন্য বোর্ডিংটা বেশি সাপোর্ট দিচ্ছি। জিরো চলতেছে আর বোর্ডিংটা ভালো চলতেছে।
আচ্ছা, আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কতদিন বয়সের বাচ্চা?
এগুলো এখানে একটা আছে সাত দিনের আছে, পনেরো দিনের আছে, বিশ দিনের আছে, দশ দিনের আছে, বিভিন্ন বয়সের বাচ্চা আমাদের এখানে আছে।
আপনারা কয়টা ভ্যাকসিন করে দেন?
আমরা যদি কেউ দশ দিনের বাচ্চা নেয় সেক্ষেত্রে আমরা করে থাকি ধরেন তিনটা, রানীক্ষেত, ম্যারেক্স আর গামবোরো। আর পনেরো দিন নিলে চারটে পায়, বিশ দিন নিলে পাঁচটা ভ্যাকসিন করা থাকে।
আচ্ছা, ভ্যাকসিন করাটাও তো জরুরি।
হ্যাঁ, ভ্যাকসিন করলে মুরগির রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, এই জন্য ভ্যাকসিন করতে হবে। ভ্যাকসিন ছাড়া মুরগি পালা আর অস্ত্র ছাড়া যুদ্ধ যাওয়ার সমান।
আচ্ছা, এগুলো অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, আমরা বুঝবো কিভাবে?
এটা আসলে আপনি আমাকে বিশ্বাস করতে হবে। আর বাচ্চা চেনার উপায় হচ্ছে আপনার বাচ্চাগুলো বড় বড় হবে, সুস্থ সবল থাকবে, নাভি শুকনা থাকবে, দুর্বল থাকবে না, সবল থাকবে, এদিক থেকে চেনা যায়। চোখগুলো বড় বড় হবে, টাইগার মুরগির বাচ্চার সাইজটা একটু বড় থাকবে, এগুলো দিয়ে বাচ্চাগুলো চেনা যাবে।
আচ্ছা, আপনি যখন খামার শুরু করেন তখন কিন্তু টাইগার মুরগি এতটা জনপ্রিয় ছিল না, কিন্তু আপনি সাহস নিয়ে খামার করেছেন। এখন কি মনে হচ্ছে?
আসলে আমি যখন টাইগার মুরগির খামারটা শুরু করি তখন দেখা গেছে আমাদের মাইকিং করতে হয়েছে যে টাইগার মুরগি কী জিনিস কোনো কাস্টমার চিনতো না বা ব্যাপারীরা চিনতো না, বাজারে চিনতো না। আমরা ওই সময় মার্কেটিং করছি যে দেখো এটা টাইগার মুরগি, খাইতে কেমন সুস্বাদু। আর এখন এটা এমন জনপ্রিয় হয়ে গেছে বাংলাদেশে, দেখেন এখন সোনালী মুরগি নাই বললেই চলে। আপনি আমি প্রত্যেক ভিডিওতেই বলি যে আর দুই এক বছর পরে সোনালী মুরগি বাজারে আপনি খুঁজে পাবেন না। এই টাইগারটা দ্রুত বর্ধনশীল, এটা আটত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে গড় এটা এক কেজি চলে আসে। সেক্ষেত্রে এটা খুব ভালো এখন চলতেছে মার্কেটে। আপনি যেখানে মুরগি সেল হয় যান দেখেন সব কিছু কিন্তু টাইগার মুরগি, সোনালি নাই। হ্যাঁ, সেই ক্ষেত্রে এখন আর ইনশাল্লাহ মার্কেটিং লাগে না, এখন আসলে এটা জনপ্রিয় হয়ে গেছে।
আচ্ছা, যদি কেউ ভালো মানের বাচ্চা না পায় তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে আলামিন ভাই।
আসলে মূলত এটা বাচ্চা নির্বাচন করতে হবে। দেখা যায় কি এখন তো অনলাইনের যুগ, সবাই তো শৌখিন উদ্যোক্তা, দেখা যায় ফোন দিছে ভাই আমার পাঁচশো বাচ্চা দেন, হ্যাঁ, কিন্তু আসলে ওই পাঁচটা কম পাইছে অনলাইনে নিয়ে নিচ্ছে। হ্যাঁ, একই শার্ট দেখবেন আপনি ভ্যান গাড়িতে বিক্রি হয়, শোরুমও বিক্রি হয়। বুঝতে হবে টাইগার মুরগির বাচ্চার রেট পঞ্চাশ টাকা নিচে আমি দেখি নাই, মোটামুটি এক দেড় বছর দেখি নাই। ম্যাক্সিমাম দামটা ওঠানামা করে, পঁয়ষট্টি টাকা হয়, পঞ্চান্ন টাকা হয়, ষাট টাকা হয়, সত্তর টাকা হয়ে যায় মাঝে মধ্যে সিজন থাকলে। সেক্ষেত্রে আপনি কম দামের বাচ্চাটা কেনা যাবে না। আর এটা আপনার নিজের ব্যবসা, একদিন আসেন আমার সাথে বসেন, একটা দিন কষ্ট করলে আপনার কি হবে, আপনাদের ব্যবসা লস হবে না। আপনি এত বড় বিজনেস করবেন, লক্ষ লক্ষ টাকা আপনি ইনভেস্ট করবেন, আপনি একটা দিন আসেন আমার সাথে বসেন, তথ্যগুলো নেন, পরামর্শগুলো নেন, তারপর খামার করেন, বাচ্চা নির্বাচন করেন, আগে দেখেন তারপর নেন, এটা আমি বলবো।
আচ্ছা, আপনার এখানে যে বাচ্চাগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো এক কেজি হতে কতদিন সময় লাগবে?
আমার এখানে তিনটে গ্রেডিং হয়, গোল্ডেন এ গ্রেড হয়, এ গ্রেড হয়, বি গ্রেড হয়। গোল্ডেন এ গ্রেডটা যদি কেউ বাচ্চারা নিয়ে থাকে সেটা আপনি আটত্রিশ দিনের মধ্যে গড় ওয়েট এক কেজি হবে। আর যদি কেউ এ গ্রেডটা নিয়ে থাকে তার বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি হবে। যদি কেউ বি গ্রেড নেয় তাহলে বাউন্ন দিন এক কেজি হবে গড় ওয়েট।
মানে তিন কোয়ালিটির বাচ্চাই পাওয়া যায়।
যে আমার এখানে বাচ্চা ফোটার পরে আমার কর্মচারী দিয়ে আমি তিনটা গ্রেডিং করে থাকি, golden A grade, A grade, B grade. আর যদি কেউ যদি দুই মাস রাখে সেক্ষেত্রে এক কেজি আটশো গ্রাম গড় পাবে ইনশাল্লাহ।
প্যারেন্টস যদি কেউ করে সেক্ষেত্রে কত কেজি ওজন হবে এগুলো সর্বোচ্চ?
প্যারেন্টস করলে আমরা ওয়েটটা একটু কমাই রাখি। প্যারেন্টসের বেলায় আমরা প্রোডাকশন করি, ব্রিডিং করতে সমস্যা, এই ক্ষেত্রে আমরা এটাকে লেয়ার গ্রোয়ার খাবারটা দিয়ে এটাকে ওয়েট কমাই রাখি। সেক্ষেত্রে যদি কেউ প্যারেন্টস করে থাকে তার মোরগগুলো চারের উপরে যাওয়া যাবে না, চার থেকে সাড়ে চার হাইয়েস্ট, আর মুরগিগুলো তিন থেকে সাড়ে তিন, তার উপরে গেলে এটাতে ভালো প্রোডাকশন আশা করা যায় না।
আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম আলামিন ভাইয়ের সাথে, তিনি কিন্তু দীর্ঘদিন যাবত এই টাইগার মুরগি পালন করছেন। আলামিন ভাই, যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দেবেন, কেমন?
ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা দিব।
আচ্ছা, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।